সহিহ বুখারীর 5590 নম্বর হাদিস, আবু মুসা আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, অচিরে আমার উম্মতের মধ্যে এমন একটা গোষ্ঠী বের হবে যে ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, তারা রেশমি কাপড় এবং স্বর্ণকে হালাল বানিয়ে ফেলবে। পুরুষের জন্য এটা ব্যবহার করা কি হারাম, কিন্তু এইটা তারা কি করবে? হালাল বানাবে। সেটা হালাল বানানো হয় নাই। রেশমি কাপড়ের পাঞ্জাবি পরেন আপনারা অনেকে, কারণ না হলে নিজের আভিজাত্য দেখানো যায় না, নিজেদের সম্পদশালী এটা প্রকাশ করা যায় না। আবার স্বর্ণের আংটি, স্বর্ণের চেইন ব্যবহার করেন না? ব্যবহার করে। বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে তো নিষেধ করে আরো উল্টা বিরক্ত বোধ করে যে একদিনের জন্য সমস্যা কোথায়। অথচ স্বর্ণ এবং রেশমি কাপড় পুরুষের জন্য হারাম করা হয়েছে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ আবু দাউদের 4057 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে স্বর্ণ নিয়েছেন, আরেক হাতে রেশমি কাপড় নিয়েছেন। নিয়ে এরপরে বলছেন যে ইন্না হাদাইনি হারামুন আলা যুকুরি উম্মতি, এই দুইটা জিনিস আমার উম্মতের জন্য হারাম করা হচ্ছে, একটা হচ্ছে স্বর্ণ আর একটা হচ্ছে রেশমি কাপড়। কিন্তু জামাইকে স্বর্ণের চেন না দিলে হয় না, আবার পরে জামাই যদি গলায় না দেয় তাহলে শ্বশুরে মাইন্ড করে। খালা শাশুড়ি, ফুফা শাশুড়ি জামাইকে স্বর্ণের আংটি দিয়েছে, আবার সেটা খুলবে না। আমাদের এখানে বিয়ে পড়াইতে এসে একজন স্বর্ণের আংটি খোলার জন্য বলছে আজকে থাকুক না। এই হচ্ছে অবস্থা। সুতরাং এগুলো কোনো পুরুষ ব্যবহার করতে পারবে না।